রাইস বলে
এখানে দেখো সারাকে ওর মানি ড্রেস পরিয়ে দিচ্ছে, আর ওর মামাইকে বলছে মামাই তাকাও, বোবো ক্লোজ your আইস। মানে মামাই তাকালে অসুবিধা নেই, বোবো তাকালে অসুবিধা আছে।
বলে কি বাবা ক্লোজ
দেখি কেমন লাগছে দেখতে।
প্যান্টি
এ দেখি দেখি দেখি, না প্যান্টি পরতে হবে না, ওটা পরতে হবে না। সারা একটু দেখি।
হ্যাঁ সরা, ওটা ভালোই লাগে, খারাপ।
ওয়া না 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 ওটা না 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 বেবি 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 ওটা পরে না শোনা, না না থাক না।
আরে বেশি বুঝিস,
ডাইপার ডাইপার
খারাপ কোথায় লাগে?
তুমি এটা পরবে?
স্কার্টটা ধরো, স্কার্টটা ধরো, স্কার্টটা ধরো। ডাইপার ঢিলা এটা, এটা
পাপিয়া দিদি আমার
একটা একটা কিন্তু ধরে বাঁধতে হবে, ঠিক আছে? একটা সাইড না, একটা সাইড একটু ধরে বাঁধো।
পাপিয়া দিদি আমার।
হ্যাঁ একটু ধরে বাঁধতে হবে, মানে
আরে ধরে বাঁধলে ঘাট তো একটু, এর থেকে তো ইয়ে নেই।
ওই তো একটু কাপড় ধরে বাঁধতে হবে।
মামাই বাবাকে ক্লোজ দেওয়াই।
ঠিক আছে ছাড়ো,
দেখো বোবোরা রেডি হয়ে চলে এসছে, আর এই যে ওর মানি ওকে রেডি করিয়ে দিল।
সোজা সোজা হয়ে না, হার্ট করা লাগবে না, এমনি বস।
আর বৌমনি এই ভদ্র সভ্য দুজন ভদ্র মহিলাকে নিয়ে বসেছে ছবি তুলতে। এটা কি সম্ভব বলো তো? আর দায়িত্ব দিয়েছে দাদাকে ছবি তোলার, মানে বিভিন্ন রকমের তো ঢং হচ্ছে, সুস্থ দুজনের একজনও নেই, তার মধ্যে কয়েকটা ছবি তুলে নিল, জানি না কি ছবি উঠেছে, পরে সেগুলো দেখা যাবে কি হয়েছে।
চলো চলো,
আমরা এখন যাচ্ছি সমুদ্রের দিকে, আর এদিকে এত আওয়াজ হচ্ছে, বাইরে কাজ হচ্ছে। অপূর্ব অপূর্ব। এই সমুদ্রটা কাছে চলে এসছে, কি দারুণ! মানে আমরা যখন এসেছিলাম তখন সমুদ্র এত কাছে এসেছিল না, মানে মাঝখানে একটু ইয়ে ছিল, বালি মতো ছিল, বালিটা টপকে যেতে হতো। আর এবার সমুদ্র পুরো কাছে চলে এসছে, আর এবার বেশি ভালো লাগছে আমাদেরকে হেঁটে, মানে একদম সমুদ্রের কাছে যেতে হবে না, সমুদ্রই আমাদের কাছে চলে এসছে। সমুদ্র দেখেছে এত কষ্ট করবো, কত কাছে চলে এসছে, পুরো কাছে চলে এসছে, দারুণ লাগছে। এদিকে কোথায় যাচ্ছ তুমি? চলো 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 নামো। ঠিক আছে ঠিক আছে, এখন পুলে এখন নয়, পুলে এখন নয়, চলো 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 বাবু, চলো বাবু চলো।
ড্রেস হচ্ছে কেন? শোনা ড্রেস ছাড়।
বাইরে যেমন রোদ তেমন হাওয়া, মানে দুটোই চলছে।
মাকে নিয়ে আবার মন্দারমণি আসবে, এই রিসোর্টটাতেই থাকবে।
এই রিসোর্টটা ভালো, একদম সমুদ্রের কাছে। তো এখান দিয়ে কেন যাচ্ছি আমরা? এই এখানে এসো। টুপিটাও উড়ে যাচ্ছে হাওয়ায়, এত হাওয়া। চলো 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 চলো। এই টুপি থাকতেই চাইছে না।
আসতে দেখে। হ্যাঁ আছে, বাহ, তাহলে চলো, তাহলে তো ভালো। পড়ে যাবে, পড়ে যাবে, তারপর লাগবে, বুঝো কেমন লাগে। চলো, হ্যাঁ এসো। এই কিছুতেই মাথায় রাখতে পারছি না, টুকুস টুকুস করে খুলে যাচ্ছে। এত ভালো লাগছে, মানে এত যে কাছে চলে আসবে সমুদ্র। আমার টুপি, এখানে সিঁড়ি আছে। হাওয়ায় আমার টুপি কতবার খুলে গেছে, একবার তো উড়েই গেল, খুলে তো যাচ্ছে বারবার করে উড়েই গেল। সারা যাও, মানির কাছে যাও। এ কি?
মাথায় আসো।
হ্যাঁ হ্যাঁ সিঁড়ি। ছাতা মেলেছিল বৌমনি, ছাতাটা রাখতে পারলো না, মানে পট করে উঠেছে ছাতা। এত হাওয়া, ছাতাও ভেঙে যাবে হাওয়ায়।
এটা পড়ে গেল, চপ্পলটা কোথায় গেল তোর? একশো বার বলছি কান ধরে চপ্পল লাগবে।
কি সুন্দর লাগছে। আর জলটা দেখো, এই জলটা অনেকটা স্বচ্ছ, মানে দীঘাতে যেমন মানে পুরো বালি জল, কাদা কাদা জল, আর এই জলটা পুরো স্বচ্ছ। এই যে সমুদ্র অনেক কাছে পেয়ে গেছি। আর আর বিচটা, মানে এই বিচগুলো বেশি ভালো লাগে, বোল্ডার ফোল্ডার নেই। এটা কে, এটা কে, এটা কে, এটা কে, এটা কে? এটা দুষ্টুটা। মাথায় না, মাথায় না, মাথায় না বেবি। সারা, তুমি টুপিটা মামার থেকে নিয়ে মাথায় দাও, ধরে রাখো, ধরে রাখো।
কত হোটেল না, আমাদের একটা মুসলিম স্যার ছিল, ওগুলো মন্দারমণি যাবে, দীঘা যাবে।
ঠিকই বলেছে।
মন্দারমণি হচ্ছে মানে ঘোরার মতো এলাকা পৃথিবীতে। এদিকে দেখ, এই দেখ কত দূর পর্যন্ত হোটেল আছে। ও আমাদেরকে শুধু একটা গলিতে ঢুকিয়েছিল।
এখানে আসো, এখানে।
এখানে দেখ
আরে এই জলটা এত ভালো কি করে?
দূর পর্যন্ত
আচ্ছা একই সমুদ্র জল এরকম কি করে হলো?
গভীরতার ব্যাপার থাকে না।
এখানে গভীরতাটা বেশি না? হ্যাঁ আসো আসো, ভয় নেই, আসো। এটা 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 ভালো, এটা ভালো শোনা, এটা ভয় নেই।
আমাদের বোবোর সাহসটা একবার দেখো, একা একা চলে গেছে। ওই দেখো, আমি তো জুম করে দেখাচ্ছি, ওখানে গিয়ে একা একা গিয়ে স্নান করছে। ওর এত পছন্দ সমুদ্র। আর সারা একটু ভয় ভয় লাগছে। এ কোনো ভয় নেই, কোনো ভয় নেই সোনা, আমি আছি তো।
এইগুলো ষাট টাকা আর এই পাখিগুলো পঞ্চাশ টাকা।
ওগুলো তো বেশি ছোট, তাহলে ওই এগুলোই নেওয়া ভালো।
পঞ্চাশ টাকা করো।
ওটা পঞ্চাশ করে দাও। তাহলে তোরা খেয়ে নে, আমরা একটু বাদে খাচ্ছি। ভয় নেই। উফ। আর আমাদের বোবো দেখো একা একা বসে আছে, আর সারা ও সমুদ্রের জল দেখে ওর কাজ হয়ে গেছে, ও নামবেই না। আর ও একা একা দেখো কি সুন্দর বসে আছে। আর এই যে এখানে দাদা ডাব খাচ্ছে, আর সারা দেখো ওকে ধরে দাঁড়িয়ে আছে। মানে ওর খুব একটা পছন্দ না, পাহাড় পছন্দ করে, সমুদ্রের পছন্দ না, যা বুঝতে পারছি। সারা ডাব ডাব ডাব, সারা ডাবটা একটু খেতে বলেছি আমি তোমাকে, তাহলে আমি তোমাকে রুমে দিয়ে আসবো। একটু খাও বোবো। আর যাবে মাঝখানের দিকে যাবে? এই বাবু, ও বাবা দেখো বোবো নাকি মাঝ পথে চলে যাবে। মাঝ সমুদ্রে গেলে কিন্তু একদম ওই পারে নিয়ে যাবে তোমাকে।
ডাবটা দিয়ে যাবে খেয়ে।
এই ডাব কিন্তু ফেলবে না, জলে কিন্তু ডাব ফেলবে না, ডাব এই আঙ্কেলটাকে দেবে। বসো না তুমি ওখানে। ওই দেখো মামাই আর বোবো চলে গেছে সমুদ্রে, ওই দেখো।
যাবে।
হ্যাঁ তুমি যাবে ওখানে? কেন শোনা, একটু চলো যাই আমরা, একটুখানি যাবো। যাবে? তাহলে টুপিটা মাথায় নাও, টুপিটা মাথায় নেবে তুমি, টুপিটা মাথায় নাও। হ্যাঁ গুড গার্ল। বোবো ভয় পায় না, তুমি কেন ভয় পাও বলো তো? এত ভয় পেলে হবে?
ও আরো ভিতরে যেতে আমি বাঁকা বাঁকা দিতে না।
না না না, আর ভেতরে দরকার নেই। না না, বোবোর পছন্দ পছন্দ না না লাগবে না ওর।
কোথায় যাবে?
ছবি তুলে দে না, ব্যাগটা রাখো দাদা তোমার কাছে।
সত্যি সত্যি
হ্যাঁ আর হবে না স্যার।
বলছে ছাতা কি করে, ছাতা ভেঙে যাবে, কি করেছো?
ও যে খেলনা কিনতে যাবে।
ফেললি কেন সব? মাথায় মাথায়। হ্যাঁ কেন খেলা করবে? তুমি তো ভয় পাও।
নামিয়ে দাও।
তুমি সত্যি খেলা করবে? দুজনে শেয়ারিং শেয়ারিং শেয়ারিং। বাবা বাবা বুনুকে একটু দাও, বাবা দুজনে শেয়ারিং। বুনুকে একটু দাও, বুনুকে একটু দাও, দুজনে শেয়ারিং করে। বুনুকে একটু দাও না, দুজনে শেয়ারিং করে কিন্তু বকবো আমি এবার। দেখো সারা সাহস করে জল আনতে যাচ্ছে, মানে ও কিন্তু সমুদ্রকে খুব ভয় পায়, তারপরেও দেখো সাহস করে জল আনতে গেছে। কত দূরে জল আর ও কোথায় দাঁড়িয়ে আছে দেখো। যাও যাও, জলটা নিয়ে নাও, জলটা নিয়ে নাও, চলে এসো এখানে, এখানে এসো, এখানে এসো, এসো শোনা, এখানে এসো বাবা, এখানে এসো বাবা, এই বাবা এখানে এসো। বোবো সাহস দিয়ে নিয়ে যাচ্ছে। বোবো বলছে আসো কিচ্ছু হবে না, ও নিয়ে যাচ্ছে জল আনতে। দেখো তো ভয় নেই, বোবো আছে। জল নাও, জল নাও, জল নাও বেবি, জলটা নিয়ে নাও, বোবো আছে। বৌমনি স্নান করবে দেখে, যেহেতু আমার সমুদ্রের পাশেই আমাদের রিসর্টটা, তো ও গিয়ে চেঞ্জ করে এসে এখন সমুদ্রে নামবে, আর আমরা পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। নেমে পড়ো, নেমে পড়ো, নেমে পড়ো। না জল খাবো না। কোথায় কোথায়? ওই দেখো বোবো চলে গেছে। ঠিক আছে বোবো চলে গেছে। ওই দেখো খেলনা বাটি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এক্ষুনি আসবে, এক্ষুনি আসবে, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। এই তো এই জলটা নেবে, ঠিক আছে? ভয় নেই, আমি আছি তো। আসো সারা, জল নিয়ে যাও, জল নিয়ে যাও, আসো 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 আসো।
যাও, ওই তো জল আসছে, জল আসছে, যাও যাও যাও।
সারার লাইফের ফার্স্ট সমুদ্র দেখা, আর আমি সত্যি ভাবতে পারিনি ও এত ভয় পাবে। এর আগে একদিন সমুদ্রের জলে পড়ে গেছিলো, সেখান থেকে ওর ভয়টা আরও বেশি রয়ে গেছে।
দাদা বৌমনি ওরা সবাই সমুদ্রে নেমেছে, আর আমি আর সারা আমরা দুজনে দাঁড়িয়ে আছি, কেন কি সারা প্রচন্ড ভয় পায়, ও নামতেই চায় না একদম, তো এই জন্য ওকে নিয়ে আমি দাঁড়িয়ে আছি। আর ওই দেখো, ওই তো বোবো আর বৌমনি, আর এই যে দাদা। আমিও ভেবেছিলাম সমুদ্রে নামবো, কিন্তু সারার জন্য আর হয়ে উঠছে না, ও নামতেই দিচ্ছে না কিছুতে। আর এই যে খেলা করছে।
পছন্দ করি না,
সমুদ্র পছন্দ করো না কেন?
আমার ভালো লাগে না,
কেন ভালো লাগে না বলো, কারণটা বলো।
জানি না।
ও সমুদ্র পছন্দ করে না, ও পাহাড় পছন্দ করে।
ওকে এত বলে বলে রাজি করিয়েছি যে এসো একটুখানি হাঁটি আমরা বিচ দিয়ে, মানে কয়েকটা আমি শর্ট ভিডিও করে নিলাম ওকে নিয়ে, আর কয়েকটা ছবি তুলে নিলাম। কিছুতেই রাজি করাতে পারছিলাম না, প্রথম থেকেই ছবিও তুলবে না, কিছুই করবে না, মানে ওর সব কিছুতেই অস্বস্তি। কতক্ষণে আমরা রুমে যাব ও সেই অপেক্ষাই করছে, ওর আর ভালো লাগছে না এখানে থাকতে। আর বীভৎস রোদও দিয়েছে, প্রচণ্ড রোদ, হাওয়া আছে কিন্তু প্রচণ্ড রোদ, মানে স্কিন পুরো জ্বলে যাচ্ছে এত রোদ।
সমুদ্রে স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আর সত্যি কথা বলতে দীঘার থেকে মন্দারমণিটা বেশি ভালো লেগেছে, ভীষণ ভীষণ ভালো লেগেছে এক কথায়, মানে অপূর্ব এক কথায়।
আমার মন্দারমণি পছন্দ নয়,
ও, ওর আবার মন্দারমণি পছন্দ নয়। কেন পছন্দ নয়?
আমার পছন্দ নয়।
ও তোমার বিচ পছন্দ নয়? কি পছন্দ তোমার, কি পছন্দ বলো? ও তোমার কি পছন্দ বলো?
আর
পাহাড়। বিচ পছন্দ নয় কেন?
পাহাড়।
পাহাড় পছন্দ। চলো ওঠো, চলো চলো। না না পুলে এখন না, পুলে এখন না, কোথা থেকে যাচ্ছ? হাওয়ায় চুল টুলের অবস্থা পুরো বেহাল। আস্তে দেখে। হ্যাঁ আচ্ছা, চলো। হ্যাঁ এটা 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 আমাদের, এটা ওইটা বোবোদের, ওইটা ওইটা বোবোদের, এইটা আমাদের, এটা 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 এটা। কি কাণ্ড ঘটেছে, ভুল করে অন্য লোকের রুমে গিয়ে, মানে জানো কি কাণ্ড ঘটেছে, ভুল করে অন্য লোকের রুমে গিয়ে বেল বাজাচ্ছি।
বাথরুমে আসো, বাথরুমে আসো, পা ধুতে হবে, বালি সব পায়ে।
কেন কি হয়েছে? ভুল করে অন্য লোকের বেলে গিয়ে অন্য লোকের রুমে গিয়ে বেল বাজাচ্ছি, আর সে বলে কি আরে দাঁড়াও এত ব্যস্ত কিসের, যেই খুলেছি এখন দেখি অন্য লোক, কি কি বলে আরে সরি সরি সরি, বলে ঠিক আছে কোনো ব্যাপার না। এটা একবার তো বেল বাজায় না, বেলের পর বেল বাজিয়েই যাচ্ছে। বুঝতা? চলো সারা আমাদের রুমে চলো, আসো, চলো ওরা স্নান করুক, চলো।
এই রুমে ওদের
হ্যাঁ ওটা ওদের আর আমাদের রুম।
দেখাবো না, মামার বাড়ি
আমরা এখন দুপুরের লাঞ্চ করছি বিকাল সাড়ে পাঁচটার সময়, ও ছটার সময়, মানে সমুদ্র থেকে এই সবেমাত্র উঠে। এটা লাগবে না, এটা লাগবে না।
একবার সমুদ্রে নামলে আর সময়ের কোনো মানে জ্ঞান থাকে না যে কতটা যে সময় ইয়ে হয়ে যায়, মানে কয়েক ঘন্টা প্রায় সমুদ্রে কাটিয়েছে ওরা। আর আমি এতক্ষণ পুরো দাঁড়িয়েছিলাম ঠায় সারাকে নিয়ে, তার মানে কীরকম আমার বিরক্ত লেগেছে ভাবো। মানে না সমুদ্রের জলে নামতে পারছি, না একটু স্নান করতে পারছি, না কিছু করতে পারছি, ওকে নিয়েই আমাকে পুরো বিচে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আর এদিকে ওনারা তো বেশ মজা করে উঠলেন। আর এখন পুরো সন্ধ্যা হয়ে গেছে দুপুরের খাবার খেতে খেতে।
আমরা যেখানে খেতে বসেছি সেখান থেকে ভিউটা দেখো, কি দারুণ ভিউটা।
এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর সন্ধ্যা থেকেই এখানে মিউজিক বাজায়, তো বেশ ভালো লাগে সন্ধ্যার পরিবেশটা, মানে দিনের বেলা থেকে সন্ধ্যার পরিবেশটাই বেশি ভালো লাগে এখানে। আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করার পরে দেখো এই ড্রিঙ্কসটা নিয়েছিল স্যার আর বোবো। বোবোরটা তো বোবো খেয়েছে, আর ওনার আর ভালো লাগছে না চকলেট ফ্লেভার, তাই আমাকে এনে দিয়ে দিল। তো আমি ড্রিঙ্কসটা খেয়ে নিলাম, বেশ আমার বেশ ভালোই লেগেছে, ওর কেন ভালো লাগলো না জানি না। আর এই দেখো এখানে সব চেয়ার সোফা সব কিছু এখানে দিয়ে দেয় বসার জন্য, বেশ সন্ধ্যাবেলায় বেশ ভালো লাগে। আর দাদা ওই যে চেয়ারগুলো নিয়ে নিল। আর এদিকে দেখো বোবো ডান্স করছে গানের তালে তালে। তো কোন সাইডটায় বসবো সেটাই বুঝতে পারছি না, তো আমি বললাম ওকে এই সাইডটাতেই বসতে, এই সাইডটাতেই বেশি ভালো লাগবে। আর এই যে বসে পড়েছি, চুলটা ভেজা ছিল, এদিকে এত হাওয়া দিচ্ছে না, চুল শোকাতে এক সেকেন্ডও টাইম লাগবে না, মানে প্রচণ্ড পরিমাণে হাওয়া, বেশ ভালো লাগছে। আর সমুদ্র দেখো কত কাছে চলে এসেছে, মানে দুপা দিলেই এখন সমুদ্র। সন্ধ্যাবেলায় নাকি প্রতিদিনই এরকম এতটাই কাছে চলে আসে, দুপুরের দিকটা তাও একটু দূরে থাকে, মানে একটু হেঁটে যেতে হয়, আর এই টাইমটা একদমই হাঁটার প্রয়োজন নেই, পুরোপুরি কাছে চলে আসে, বেশ ভালো লাগে। আর এদিকে দুজনের আনন্দ দেখো, এখানে একটা ডগির বেবি দেখতে পেয়েছে, সেটা দেখেই দুজনের ভীষণ আনন্দ। আর এই যে গাড়িতে চড়বে দেখে দুজনে আবার বায়না করছিল, তাই চড়িয়ে দিলাম। আর এদিকে প্রচণ্ড অন্ধকার কিন্তু, মানে বিচ পুরো ঘুটঘুটে অন্ধকার। ওদেরকে গাড়ি চড়িয়ে রিসর্টে এসে দেখি এখানে বেশ ডান্স হচ্ছে, এই বেবিটা খুব সুন্দর ডান্স করছে। আর ওদের সঙ্গে স্যার আর বোবো গিয়েও দেখো ডান্স শুরু করে দিয়েছে, মানে ওদের মতো করে ওরা শুরু করে দিয়েছে। তো ওর তো ডান্স টান্স হয়ে গেছে। এবার আমরা চলে এসেছি এই সাইডটাতে।
বৌমনি বলল রিসর্টের নাইট ভিউটা বেশ ভালো লাগছে, চলো কয়েকটা ছবি তুলে নিই। আসলে ছবি তোলার মতো ড্রেস আবার আমি পরেছিলাম না, তো বৌমনিকে বললাম চলো আমি তাহলে চেঞ্জ করে আসি, তারপর কয়েকটা ফটো তুলে নেব। আর এদিকে সারা তো ডান্স করেই চলেছে, ওর ডান্স আর থামাথামির কোনো নাম নেই। দেখো বোবো কিন্তু ডান্স থামিয়ে দিয়েছে, আর এদিকে দেখো ওর আর থামার নাম নেই, ও ডান্স করেই চলেছে। কোলাবাড়ি গানটাতে এখন ডান্স করছে, আর বৌমনি এবার পেছন থেকে ওর ভিডিও করছে। মানে একই রকমভাবে ডান্স করে চলেছে, ওর কষ্ট হচ্ছে না। বোবো কিন্তু ঘেমে গেছে, ওর কোনো কষ্ট হচ্ছে না, ও ডান্স করেই চলেছে।
আর সত্যি কথা বলতে কি, বাচ্চাদের এই ছোট ছোট আনন্দগুলো সত্যি মন ছুঁয়ে যায়, খুবই ভালো লাগে। আর ওদের আনন্দেই তো আমাদের আনন্দ। দেখো কষ্ট কিন্তু একদমই হচ্ছে না, সেই একভাবে ডান্স করেই চলেছে। এতবার করে বলছি চলো ভেতরে যাই, যাবে না, ও এখানে দাঁড়িয়েই ডান্স করে যাবে। দেখো তাও আবার পুলের পাশে চলে গেছে, একটু ভয়ও লাগছে না যে পড়ে যেতে পারে। তো ওখান থেকে তো ওকে সরিয়ে নিয়ে এলাম, কারণ যখন তখন আবার পড়ে যেতে পারে টুপুস করে, তাহলে তো আরেক বিপদ ঘটে যাবে। আর এদিকে আবার বৌমনি আর দাদা এখানে একটু ছবি টবি তুলে নিচ্ছিল। আর বৌমনিকেও কি বলছে এখন জানো তো, ওর নাকি পটি পেয়েছে, বোঝো অবস্থা। আর এরই মধ্যে সমুদ্র থেকে একটা লাল কাঁকড়া আমাদের রিসর্টে উঠে চলে এসেছে। এই দেখো কাঁকড়াটা। আর যেই নাকি ওকে একটু ধরতে গেলাম, ও এই গাড়িটার নিচে চলে গেল। নিজের গায়ের কালার লাল, তারপরে আবার লাল গাড়ির নিচে ঢুকেছে। তো যাই হোক, ওকে তো বের করা হয়েছে। দেখো সাইজে কিন্তু অনেকটাই বড়, ভীষণ ভালো লাগছিল দেখতে। তো বৌমনি বসে দেখো কত বক্স নিয়ে হাঁটছে।
তুমি রুমে গিয়ে কি করেছো?
মেঘা পার্টি করেছি, বসে আছে পার্টি, কান্না করছিলাম।
পটি কষে গেছে, কান্না করছিলাম, সেটাও বলতে হলো। পটি কি হলো, ঠাস ঠাস আওয়াজ হলো মনে হলো কোনো একটা জায়গা থেকে, দূর থেকে ভেসে আসলো একটা ঠাস ঠাস আওয়াজ। না বসো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসো।
চুপ করে।
এটা রুটি আর এটা পনির।
পনির বলিনি তো, মিক্স ভেজ বলেছে, তার মানে পনির দিয়েছে তুমি।
পনি। দিদি বৌমা তোমার সঙ্গে
হ্যাঁ, মিক্স ইসে পনির যায়।
আমরা এখন কি করতে বসেছি বলো?
খেলা খেতে।
তুমি কি বয়স দেবা মহিলা? তুমি নাটক করতে বসে বসে।
আমি বক বক করতে।
তখন চেঞ্জ করে এসে সবে দু একটা ছবি তুলেছি, তখনই সারার পটি পেয়ে গেছে। তো ওকে একবারে পটি টটি করিয়ে এনে ডিনারটাও কমপ্লিট করে নিলাম, তা না হলে অনেকটাই রাত হয়ে যাবে। তো ওদেরকে খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে এখন নিশ্চিন্তে কয়েকটা ছবি তুলতে পারবো। আর সত্যি কথা বলতে দিনের বেলার থেকে না রাতের এই ভিউটাই বেশি ভালো লাগছে, আর ছবিগুলো দুর্দান্ত এসেছে। আমরা এত ছবি তুলেছি আমি আর বৌমনি, পুরো ঘেমে জল হয়ে গেছি। তাহলে বোঝো বিভিন্ন রকমের পোজ দিয়ে ছবি তুলেছি, আর বিভিন্ন জায়গায়, মানে যে জায়গায় ছবিগুলো ভালো আসছে সেই জায়গাগুলোতে গিয়েই ছবি তুলেছি।
মানে তখন জোয়ার চলছিল।
আমরা এখন সমুদ্র খুঁজতে বেরিয়েছি, কারণ আমরা যখন ডিনার করছিলাম তখন থেকে সমুদ্রের কোনো আওয়াজ পাচ্ছিলাম না, মানে সমুদ্র না হারিয়ে গেছে।
মানে সিরিয়াসলি
ইমা, কোনো আওয়াজই নেই, কোথায় গেল?
ওই যে দূরে একটু একটু সাদা সাদা দেখা যাচ্ছে, দেখো ওই যে।
আর একদম হালকা আওয়াজ হচ্ছে, মানে কত দূরে যে গেছে তার কোনো ঠিক নেই।
না, ভাটা চলছে আমার।
মানে মোটামুটি কত দূর হবে তাও?
এক কিলোমিটার হয়ে যাবে, তিন কিলোমিটার।
হ্যাঁ বেশি, মানে বহু দূর, মানে আমি বুঝতে পারছি না কতটা, মানে আমি ঠিক বলতে পারছি না কতটা ইয়ে হবে, কিন্তু অনেক দূর কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না।
কোনো আওয়াজ নেই।
মানে ছিল কিন্তু এখানে, কোথায় চলে গেছে বেচারা, কোনো খোঁজও নেই খবরও নেই। যা, এই সকালবেলা পাবো তো।
আরে হ্যাঁ, সকালবেলা ফিরে যাবো।
আমি আর বৌমনি আমরা তো সমুদ্র খুঁজে পেলাম না, কোথায় চলে গেছে জানি না, মানে কোনো আওয়াজটুকুও নেই। মানে এতটাই অবাক হয়ে গেলাম যে কত দূর চলে গেছে যে একটুও কোনো আওয়াজ নেই। সমুদ্রের কি বীভৎস আওয়াজ হয়, তো কোনো রকম কোনো আওয়াজ নেই।
এই হলো আমাদের রিসর্টের রাতের ভিউটা।
এরা খাওয়ার পরে একটু দেয় না, মুখ শুদ্ধি না হলে ভালো লাগে না।
ওর রিসেপশনে থাকতে পারে, জানি না, আমার মনে হয় এবার নাও থাকতে পারে রিসেপশনে
আছে খেয়ে আসি, শুনে তো আসি, গিয়ে আর কি করবা রুমে আর
নেই না, ছিল কি?
এইটা এইগুলো বেশি ভালো লাগে, গোয়া বালে।
আর ওপরেরটা এখনো কমপ্লিট হয়নি, এটা করছে।
খাওয়া দাওয়ার পরে আমি আর বৌমনি তো সমুদ্র খুঁজতে বেরিয়েছিলাম, সমুদ্র তো আর খুঁজে পেলাম না। তো দুজনে বেশ খানিকটা সময় কাটালাম বাইরে। আর দাদা, সারা, বোবো ওরা অনেক আগেই চলে গেছে রুমে, ওরা বোধহয় এতক্ষণে ঘুমিয়েও পড়েছে। আর আমি আর বৌমনি বাইরে দিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম, কেন কি আজকেই এখানে আমাদের লাস্ট নাইট, তো এই জন্যই রুমে গিয়ে তো সেই ঘুমিয়েই পড়তে হবে, তাই জন্য যতটা টাইম একটু বাইরে কাটানো যায়। তো আজকের মতো এখানেই, টাটা।